Good morning friends, welcome back to my channel SB family. তো চলো সকাল হলো, এই যে ব্যালকনিতে এলাম, চা খাওয়া কমপ্লিট। বাট আজকে সকালবেলা, আজকে হচ্ছে কত তারিখ? 8 তারিখ। হ্যাঁ, আজকে হচ্ছে 8 তারিখ, বৃহস্পতিবার। তো সকাল সকাল আমার বাড়ির পড়োশি মেসোমশাই, উনি মারা গেছেন, এই যে সামনে। তো ওনার এক ছেলে আরবে থাকে, ওরা এখন তো আর আসতে পারবে না। ওই স্বর্গরথ বলেছে, স্বর্গরথ আসলে ওনাকে নিয়ে যাবে। এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। সকাল সকাল উঠেই এই খবর দেখলাম। যাই হোক, চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। প্রচণ্ড কষ্ট পাচ্ছিল ঠান্ডায়, সেলিব্রাল হয়েছিল, সেলিব্রাল অ্যাটাক হয়েছিল 1 বছর আগে। তো প্যারালাইসিস হয়ে গেছিলো, বিছানায় শয্যাশায়ী ছিল, কষ্ট পাচ্ছিল। তো যাকে চলে গেছে, মুক্তি হয়েছে ওনার। কষ্ট পাচ্ছিল খুব, বেশি বয়স না, খুব যে বেশি বয়স যে তা না, ওই 65-70-এর মতোই হবে। তো যাই হোক, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ দেখো, এই যে নিচে কত লোক, দেখো এরা সব যাবে। এই যে, হ্যাঁ বাবা, আচ্ছা বেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমার ধনে পাতা, ধনে পাতা দেখো কতটা হয়েছে, ধনে পাতার ক্ষেত, 3টে ডিব্বায় আমার ধনে পাতার ক্ষেত। আর এই যে এইখানে যে ওই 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 লাল রঙের যে ইয়েটা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাই তোমাদের। ওই যে টিনের চালাটা দেখতে পাচ্ছ, ওইখানেই শোয়ানো আছে উনি। এইখানে শোয়ানো রয়েছে। এই যে এই টিনের অরেঞ্জ কালারের টিনের চালাটা আছে, ওখানেই আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, ওইখানেই মেসোমশাইকে শোয়ানো রয়েছে। ঠিক আছে, মানে আমাদের উল্টো দিকের বাড়িটা। আর কি করা যাবে বলো। চলো, এখানে মানুষজন এসছে অনেক, সবাই যাবে। কষ্ট পাওয়ার থেকে চলে গেছে, মুক্তি পেয়ে গেছে, তাই না বলো? বুম্বা, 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 তুমি কোথায় বাবা? ও বুম্বা, ও তুমি উপরে চলে গেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকো থাকো। মাসি কই? ও তোমার ঘর মুছছে? ও আচ্ছা আচ্ছা, চল ঠিক আছে ঠিক আছে। আমি তোমাকে দেখতে পাচ্ছিলাম না বলে জিজ্ঞেস করছিলাম তুমি কোথায়।
ওকে বেটা, থাকো থাকো। চলো ফ্রেন্ডস, তোমাদের দেখাই আজকে মাসির রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের, হ্যাঁ, আজকে কি রান্না হয়েছে একটু দেখাই। সেটা হচ্ছে শাক, এটা হচ্ছে পেঁয়াজকুলি সর্ষে বাটা পোস্ত দিয়ে, আর এই গোল্ডেন ট্যাংরা মাছের ঝোল। এটা হচ্ছে আমার হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে অফিস। আর এটা হচ্ছে চিকেন বোম্বার, আর এটা হচ্ছে বোম্বার ডাল। আর ছোটো ছেলে তো আমি বানিয়ে দেবো, ছোটো ছেলের তো ওটা নেই। চলো আমি একটু হাতে শেকটা দিয়ে নিই। এই যে জলটা একটু এখানে রেডি করাই আছে, একটুখানি গ্যাসটা জ্বালিয়ে হাতটা একটু সেক করে নিই। রাত্রিবেলা দিয়েছিলাম, মশা পড়েছে একটা। যাক, হাতটা তো সেক দেবো, একটু গরম হোক। আর গরম হলে এই পাউডারটা ম্যাগনেসিয়াম সালফেট, এই যে ম্যাগনেসিয়াম সালফেট, এটাকে ভালো করে, একটু ভালো করে বলছি সরি, এটাকে খুলে এটার মধ্যে একটু দিয়ে দিই। দিলে পরে আমার হাতের শেকটা সকালে 4বার থেকে 5বার দিতে বলেছে জানো। গ্যাসটা মুছেছে দেখো, এগুলো বারবার মোছা হয়নি। দেখো গ্যাসের কী অবস্থা করেছে দেখেছো? এগুলো সব চকচক চকচক করে রাখি আমি, যখন মাঝে আমাকে পরিষ্কার করতে হবে। আর কাজের বউ দিয়ে করালে এই হয়, করে দেয় অনেক কিছুই, বাট কি বলবো আর, এগুলোকে আমাকে ঘষে ঘষে তুলবো এগুলো। তো চলো ফ্রেন্ডস, আমি একটু হাতটা শেক করে নিই। গ্যাসের মধ্যে দিয়েই করলে পরেই বেশ গরমটা থাকে, দু হাতেই করতে হবে। চলো ফ্রেন্ডস, হাতটা তুলে দু হাতেই শেকটা করে নিই। আর গ্যাসটা পরিষ্কার করবো, এই যে চিমনির ওই মাঝখানেরটা। চলো টাটা, এখন আসছি, পরে আসছি আবার।
দেখো ফ্রেন্ডস, এই যে টিনা আমার যে ডাস্টিং করে, বিছানা গোছাচ্ছে। বিছানা গুছিয়ে আজকে একটু ঝুল ঝাড়াবো ভাবছি, একটু ঝুলটা ঝাড়িয়ে নেবো। আর জামা কাপড় কাচা আছে সেগুলোকে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবে, এটুকুই করবে। দুটো বিছানা তুলবে আর একটু সোফা টোফাগুলো ঝেড়ে দেবে, যেখানে যেখানে একটু ধুলো পড়েছে সেগুলো একটু পরিষ্কার করে দেবে। এই আর কি আজকে ওর কাজ। এই দুই ঘরে দুটো বিছানা তোলে, আর জামা কাপড় আমি মেশিনে কেচেই দিই, শুকিয়ে নিয়ে ও ছাদে মেলে দিয়ে আসে। আর একটু দরজা জানলা যেদিন যেটা হয় আর কি, প্রতিদিন এক কাজ করাই না, কোনোদিন দরজা জানলা একটু পরিষ্কার করাই, কোনোদিন অন্য কিছু একটু পরিষ্কার করাই। তো আজকে একটু ভাবছি ঝুলটা ঝাড়াবো, তো সেই ঝুল ঝাড়বে, তারপরে ওর হয়ে যাবে কাজ। আধ ঘন্টা লাগে ওর, আধ ঘন্টার কাজ করে। এই যে ঝুল ঝাড়ছে দেখো।
তাও পারছে না ভালো করে। বললাম এই ফল সিলিংয়ের এই ইয়েগুলো, বিটগুলো, যেখানটা লাইটগুলো লাগানো আছে ওইখানে না, কালকে দুটো লাইট চেঞ্জ করা হয়েছে। যেই চেঞ্জ করেছি, যা লাইটটা জ্বলেছে একটার দিকে খারাপ হয়ে গেছিলো, জ্বলছিল না, তো সেই জন্য চেঞ্জ করা হয়েছে কালকে। তো চেঞ্জ করতে যখন লাইটটা জ্বালিয়েছি তখন দেখছি একটু হালকা হালকা ঝোলের জালি দেখতে পেলাম আমি কালকে। তো ভাবলাম আজকে ও এলে পরে ওকে দিয়ে একটু ঝুলটা ঝাড়িয়ে নেবো। তারপরে আমার পোষায় না তো, রেখে দেওয়ার পর আবার আমি ঝেড়েছি একটু, দেখছি এখানে রয়েছে ওখানে রয়েছে। ওরা ওর মতোই করে, এমনি পরিষ্কার কাজকর্ম, কিন্তু এই ঝুলটা ঝাড়ার সময় দেখলাম অনেক জায়গায় থেকে গেছে, ও দেখতে পায়নি। তো যাই হোক, আমি আবার পরে করে নিলাম। তো চলো, এই কাজের মানুষরা নিজে যেভাবে কাজ করা যায় করি আমরা সবাই মহিলারা, কাজের মানুষরা কি অত দেখে করে, ওই দেখে দেখে বলে বলে একটু করাতে হয় আর কি। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো। হ্যাঁ,
তুমি কি খাচ্ছ?
ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ?
আর আলু, চিকেন, পেঁয়াজ।
হ্যাঁ, চিকেন, ডাল আর পেঁয়াজ কুচি, তাই তো?
হ্যাঁ।
খাও খাও। আর তারপরে খাওয়া হয়ে গেলে কোথায় দিয়ে দেবে? কোথায় দিয়ে দেবে?
লালুকে।
লালুকে। নিচে লালু আছে, লালুকে বোম্বা খাবারটা দিয়ে আসবে।
দিয়ে আসবো।
আর লালুর ওগুলো দৌড়ে দৌড়ে চলে আসে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, খাও। শীতে কাঁপছি ফ্রেন্ডস, আমি একটু শুয়েছি এখন দুপুরবেলা, এখনই মাসি চলে আসবে, চা দেবে। তো ভাবলাম একটু শুয়ে থাকি। তার মধ্যে বৃহস্পতিবারের পুজো করে আস্তে আস্তে প্রায় 2টো বেজে গেছে। তো একটু শুলাম, মাসি আসবে, চা করবে, তারপরে উঠে চাটা খাবো। এই ঠান্ডায় ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে শোয়ার মজাই আলাদা, তাই না? শীতকালে দারুণ মজা নিচ্ছি আমি। এ দেখো পুরো ব্ল্যাঙ্কেটে একদম মুড়ে, তার মধ্যে সোয়েটারও পরেছি, তারপরে মোজাও পরেছি, সবই পরে একদম কম্বলের নিচে। আর চশমা ছাড়া তো আমার চলেই না, চশমা পরে থাকতেই হয়। তো চলো টাটা, মাসি আসুক, চাটা দিক। আর টাটা সবাইকে, ভালো থেকো সবাই।